বিশ্ব সভ্যতাকে বুড়ো আঙুল দেখিয়ে গণহত্যার উৎসবে মেতে উঠেছে ইসরায়েল। মনে হচ্ছে যেন বিশ্ব ইতিহাসের সব বর্বরতা আর মর্মান্তিক ঘটনাকে পেছনে ফেলতে উঠে পড়ে অস্ত্র ধরেছে ইসরায়েলি বাহিনী। এই বাহিনীর হামলায় গাজার মানুষ বিস্ফোরিত হয়ে পাখির মতো উড়ছে। দেখলে মনে হবে হলিউডের কোনো সিনেমার শুটিং। যে দৃশ্য নাড়িয়ে দিয়েছে গোটা বিশ্ববাসীর বিবেক। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ঘোষিত দ্য ওয়ার্ল্ড স্টপস ফর গাজা কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল হচ্ছে রাজধানী সহ সারা দেশে। সকাল থেকে রাজধানীর সায়েন্স ল্যাব, মোহাম্মদপুর ও বাড্ডাসহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল এবং মানববন্ধনের খবর পাওয়া গেছে। ক্লাস, পরীক্ষা বর্জন করে কর্মসূচিতে অংশ নিচ্ছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরাও সংহতি জানাচ্ছেন দ্য ওয়ার্ল্ড স্টপস ফর গাজা কর্মসূচিতে। বিক্ষোভকারীরা প্ল্যাকার্ড, ব্যানার হাতে free Palestine, stop killing in Gaza সহ নানা স্লোগান দেন। বেলা এগারোটা পঁচিশ মিনিটের দিকে একটি মিছিল নিয়ে সায়েন্স ল্যাব এলাকায় আসেন বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ করেছেন শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় তাদের কণ্ঠে শোনা যায়, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সারা বিশ্বের মুসলমান লড়াই করো, লড়াই করো, ইসরায়েলের ঠিকানা এই দুনিয়ায় হবে না ইত্যাদি slogan. The world stops for গাজার সমর্থনে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। অভিভাবকের মতো সাথে ছিলেন বেশ কয়েকজন শিক্ষকও। শুধু রাজধানী ও বিশ্ববিদ্যালয় নয়, দেশের বিভিন্ন স্থানেই আজ বিক্ষোভ মিছিল ও মানববন্ধন হচ্ছে গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে। মূলত ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় সর্বশেষ যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পর অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী এবং হামলার তীব্রতা প্রতিদিন ধাপে ধাপে বেড়েই চলছে। দখলদার বাহিনীর এসব নির্বিচার হামলায় গাজায় মৃত্যুর মিছিল দীর্ঘতর হচ্ছে। এই অবস্থায় ছয় এপ্রিল গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সাত এপ্রিল বিশ্বব্যাপী সাধারণ ধর্মঘটের ঘোষণা দেয় ফিলিস্তিনি ন্যাশনাল এবং ইসলামিক ফোর্স গ্রুপ, যার কর্মসূচির নাম the world stops for Gaza. তাদের বৈশ্বিক এই ধর্মঘটের ডাকে সাড়া দিয়েই আজ সারা দেশে বিভিন্ন কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কর্মসূচিতে একাত্ম হচ্ছেন বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষও। রায়হানা মুন, প্রবাস খবর।